রাঙা ন্যাশনালের জন্য কোয়ালিফাই রাউন্ডে খেলতে যায়। ওইদিকে সত্যজিৎ তার টিমদের বলে, দেখো সবাইকে সবাইকে অ্যালার্ট থাকতে হবে, কোনো রকম কোনো এদিক ওদিক দেখলে আমাকে জানাবে, ঠিক আছে? রাঙার উপর যেন কোনো রকম আর কোনো অ্যাটাক না হয়, আমি সেটা একদম মেনে নেব না। ওইদিকে রাঙা ড্রেস পাল্টানোর জন্য ভিতরে গেলেই বাকি প্রতিযোগীরা রাঙাকে দেখে ভয় পেয়ে যায় আর বলে, এই মেয়েটাকে যে করে হোক এখান থেকে সরাতে হবে। এই বলে ওরা নাটক করতে থাকে একজন পেট ব্যথার। তখনই রাঙা কোচ ম্যাডামকে বলে, দেখ না এখানে একজন অসুস্থ হয়ে গেছে, আমি তোর কাছে যাচ্ছিলাম। ওই সুযোগে একজন মেয়ে গিয়ে রাঙার পোশাকটাকে লুকিয়ে ফেলে। তখনই দেখা যাবে সেই সিকিউরিটি আসলেই মেয়েটা বলে, না না ম্যাডাম এখন ঠিক আছে, একটু পেটে ব্যথা করছিল, এখন আমি ঠিক আছি। তখন রাঙা বলে, তুই ঠিক আছিস তো? তারপর রাঙা ড্রেসটা পাল্টাবে, কিন্তু সেখানে গিয়ে রাঙার খেলার পোশাকটা খুঁজে পায় না আর বলে, কি হলো, এখানেই তো ছিল পোশাকটা, পোশাকটা কোথায় গেল? ওইদিকে মেয়েগুলো হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে আহিরি একলব্যকে নিয়ে একজন স্যারের সঙ্গে দেখা করতে যায়। তখনই আহিরি বলে, স্যার ও হলো একলব্য, ওকে নিয়ে আপনার সঙ্গে দেখা করতে এসেছি, ওর কথাই বলেছিলাম। তখনই সেই স্যার বলে, হ্যাঁ আমি তো টিভিতে নিউজগুলো দেখেছি, আসলে একলব্যর এখন তো মানসিক অবস্থা ভালো নয়, তার জন্যই কেউ ওকে চাকরিতে নিচ্ছে না, তাই আমিও দেখেছি, আমিও না সেই রিস্কটা নিতে পারবো না, কারণ ওর মানসিক অবস্থা এখন ঠিক নেই, তাই ও এখন প্লেন চালাতে পারবে কিনা সেটা নিয়ে সবার সন্দেহ আছে। তখন এই কথা বলেই স্যার অন্য একটা জবের অফার করে একলব্যকে। তখন একলব্য বলে, কে বলেছে আমার মানসিক কন্ডিশন ঠিক নেই? আপনাকে আমাকে দেখে কোনো রকম অসুস্থ মনে হচ্ছে? সেই সময়ে যদি আমি প্লেনটাকে তো ওই সাগরে না ল্যান্ড করাতাম তাহলে এতগুলো মানুষের জীবন শেষ হয়ে যেত। তখনই সে স্যার বলে, এত রেগে যাচ্ছ কেন? এত রেগে গেলে কি আর হবে? দেখো তুমি আপাতত আমার কোম্পানিতে জয়েন করো, তখন আস্তে আস্তে যদি তুমি, আমি মনে করি যে না তুমি এখন প্লেন চালাতে পারবে, তাহলে না হয় তোমাকে প্লেন চালাতে আবার অ্যালাউ করব। তখন একলব্য বলে, শুনুন স্যার, আমি পাইলট, আমার কাজ হলো যাত্রীদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, আমি প্লিজ এসব কাজ করতে পারবো না, আপনার অফারটা আমি মেনে নিতে পারছি না। এই বলে একলব্য সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে আহিরিকে স্যার বলে, দেখো এতটা এতটা ইগো আমি মেনে নেবো না। তখনই আহিরি বলে, ঠিক আছে স্যার। এ বলে আহিরি বেরিয়ে পড়ে। ওইদিকে কোচ ম্যাডাম রাঙাকে এসে বলে, রাঙা এখনো তুমি রেডি হওনি? তখন রাঙা বলে, দেখ না কোচ ম্যাডাম, এখানে আমার পোশাকটা রেখেছিলাম, কিন্তু পোশাকটা খুঁজে পাচ্ছি না, ওদের মধ্যে কেউ হয়তো বা আমার পোশাকটাকে লুকিয়ে রেখেছে। তখনই কোচ ম্যাডাম সবাইকে বলে, আচ্ছা রাঙার পোশাকটা কোথায় গেল? তোমরা কেউ কি নিজেদের ব্যাগে গুছিয়ে রেখেছো? তখনই মেয়েগুলো বলে, না না আমাদের ব্যাগে কোনো পোশাক নেই। তখন কোচ ম্যাডাম বলে, ঠিক আছে আরেকটা পোশাকের ব্যবস্থা করছি। তখন রাঙা বলে, না রে আমার ড্রেসটা হারিয়ে গেছে, ভালোই হয়েছে, এবার আমি জঙ্গলের মেয়ে, আমার পোশাকে আমি এই খেলাটা খেলবো। তখন কোচ ম্যাডাম বলে, এটা তো কি বলছো রাঙা, এটা তো সম্ভব নয়, কেউ তো মেনে নেবে না। তখন রাঙা বলে, দেখ না, আমাকে বারবার করে এভাবে ওরা সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি তো সেটা মেনে নেবো না। তাই আমি জঙ্গলের মেয়ে, আমি আমার এই পোশাক পরে আজকে খেলাটা খেলবো, আমি আজকে খেলবোই খেলবো। ওইদিকে দেখা যাবে আহিরি একলব্য পিছন পিছন আসে আর এসে বলে, একলব্য তুমি আমাকে ভুল বুঝছো, কেন এরকম করছো বলো তো? আমি তো তোমার ভালোই চাই, তাই তো এখানে নিয়ে এসেছিলাম। তখন একলব্য বলে, হ্যাঁ আহিরি, তুমি আমার ভালো চাও, তার জন্য তোমাকে আমার ধন্যবাদ দেওয়া উচিত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তুমি সত্যি আমার ভালো চাও, কিন্তু আমার জন্য না আর কিছু তুমি করো না, প্লিজ আমারটা আমাকে দেখে নিতে দাও। তখনই আহিরি এই কথা শুনে অবাক হয়। তখন একলব্য বলে, তুমি আমার জন্য অনেক ভেবেছো, কিন্তু আমার জন্য না আর কাউকে ভাবতে হবে না, প্লিজ তুমি না আমার জন্য আর ভাববে না, আমার দিকটা আমি বুঝে নিতে পারবো। এই বলে একলব্য সেখান থেকে চলে যায়। তখনই আহিরি একলব্যর কথা শুনে খুব কষ্ট পায়। তারপরেই একলব্যর পিছন পিছন দৌড়ে চলে যায় আহিরি। ওইদিকে দেখা যাবে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তারপরে রাঙামতির নাম আসে। তখন রাঙামতিকে স্টেজে ডেকে নেওয়া হয়। তারপরে রাঙামতি আসতে একটু দেরি করলেই সবাই অবাক হয় আর বলে, রাঙামতি কোথায় গেল? ওদিকে কোচ ম্যাডাম সত্যজিৎকে বলে, রাঙামতি কোথায়, আসছে না কেন? ঠিক তখনই রাঙামতি নিজের শাড়ি পরা অবস্থায় সেখানে আসে। তখন তো রাঙামতিকে দেখে সবাই তাকিয়ে থাকে। তখনই একজন কোচ এসে বলে, স্যার রাঙামতি এভাবে নিজের শাড়ি পরে খেলাটা খেলতে পারে না, এখানে একটা পোশাক সিলেক্ট করা আছে, রাঙামতিকে খেলার পোশাকই পরতে হবে, না হলে রাঙামতি আজকে খেলতে পারবে না। ওইদিকে দেখা যাবে প্রমিতা আর পাঞ্চেরি রাঙার খেলা দেখার জন্য বেরোতে থাকে। তখন পাঞ্চেরি বলে, আচ্ছা মা, রাঙা একা একা বেরিয়ে গেল, তুমি তো তখন বলতে পারতে যে তুমি যাবে, ভাই গেল না বলে রাঙা কত মন খারাপ করলো। তখন প্রমিতা বলে, শোন, আমি সারপ্রাইজ দেবো বলেই আমি ওকে বলিনি, এখন গিয়ে রাঙাকে সারপ্রাইজ দেবো। ওইদিকে বৃন্দা সার্থকী তখনই আসে, এসেই বলে, বাবা আপনারা কি রাঙামতি তীরন্দাজের খেলা দেখতে যাচ্ছিলেন তাই তো? আপনাদের তো যাওয়া হবে না, এখানে এর থেকে আরো বড় খেলা হবে। তখন এই কথা শুনে প্রমিতা অবাক হয়ে যায়, বলে, কি বলছো তুমি বৃন্দা, এসব কি বলছো? তখনই বৃন্দা বলে, হ্যাঁ মা, ভিতরে চলুন, আরো অনেক বড় খেলা আপনাদের জন্য অপেক্ষা করছে। তখন প্রমিতা বলে, আচ্ছা তোমার হাতে এটা কি? তখন বৃন্দা বলে, জানতে পারবেন তো। তারপর পাঞ্চেরি বলে, আচ্ছা বড় বৌদি, তুমি মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলার সাহস কি করে পাও? তখন সার্থকী বলে, চুপ কর তো, চুপ কর, একদম মুখে মুখে তর্ক করবি না, ভিতরে চল, সবকিছু জানতে পারবি, সবাইকে ডাক, সবকিছু বলবো, আজকে আমার আর বড় বৌদির তোদের সঙ্গে সবার সঙ্গে কথা আছে। তখন বৃন্দা বলে, শুনুন মা, আমার সঙ্গে না আপনি এরকম ভাবে কথা বলবেন না। আর তাছাড়া রাঙা এই বাড়িতে আজকের পর থেকে থাকতে পারবে কিনা সেটাও জানা দরকার আছে। তখন পাঞ্চেরি বলে, শোন মেজদা, তুই এরকম ভাবে মায়ের সঙ্গে কথা বলবি না। আর বড় বৌদি বা সাহস পায় কি করে মায়ের সঙ্গে এরকম ভাবে কথা বলার? তোরা কি শুরু করেছিস? তোদের কিন্তু অদিতি সেদিন একসঙ্গে দেখেছিল, তোরা কোথায় গিয়েছিলি? তোরা নিশ্চয়ই কোনো একটা ফোন দিয়ে আসছিস, তাই তো? তখন বৃন্দা বলে, ব্যাস পাঞ্চেরি, তুমি এখন থেকে আমার সঙ্গে এরকম ভাবে গলা উঁচু করে একদম কথা বলবে না। তখন প্রমিতা বলে, বৃন্দা। তখন বৃন্দা বলে, আপনিও আমার সঙ্গে এরকম ভাবে আর কথা বলবেন না। আমি এসব গলা উঁচু করে কথা বলা একদম পছন্দ করি না, বুঝতে পেরেছেন? তাই আমি যা চাই তাই এখন থেকে আপনাদেরকে করতে হবে। তখন তো প্রমিতা এই কথা শুনে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে রাঙামতিকে যখনই বলে যে খেলতে দেবে না, তখন রাঙামতি বলে, আচ্ছা ঠিক আছে আমি খেলবো না, কিন্তু স্যার আমি পোশাকটা নিয়ে এসেছিলাম, আমি যখন পোশাকটা পাল্টাবো তখনই ওরা কেউ ইচ্ছে করে আমার পোশাকটাকে লুকিয়ে দেয়। সেখানে ওরা একটা মেয়ের কথা বলে যে ও অসুস্থ, সেই মেয়েটাকে আমি দেখতে গেলেই তখনই এসে দেখি আমার পোশাকটা নেই। তাহলে এইখানে যখন আমার পোশাকটা চুরি হয়েছে, তাহলে সেই পোশাকটার জন্য আমি কেন খেলা থেকে বাদ পড়বো বলতো? হয়তোবা খেলা শেষ করে আমাকে খুঁজে বের করতে হবে এসব কিছু কে করেছে, বা তোদেরকে খুঁজে বের করতে হবে এসব কিছু কে করেছে। কিন্তু আমি তো এই পোশাক পরে এখন খেলবো। আমি আগের বার ফাইনালে জিততে গিয়েও জিততে পারিনি, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। এখন আবার আমার পোশাক লুকিয়ে ফেলে আমাকে খেলা থেকে বাদ পড়ানোর চেষ্টা করা হচ্ছে কেন? ওদের এত কেন ভয়? ওদের যদি এত সাহস থাকে তাহলে সামনাসামনি আমার সাথে মোকাবেলা করুক না। এভাবে আমার জামা কাপড় লুকিয়ে রেখে কেন আমাকে খেলা থেকে ডিসকোয়ালিফাই করে দেবে? তখনই একজন বলে, রাঙামতি আমরা সবই বুঝতে পারছি, কিন্তু তোমাকে খেলার ড্রেসটা পরেই খেলতে হবে, তুমি সেটা ছাড়া পড়তে খেলতে পারবে না, এই খেলা তো একটা নিয়ম আছে। তখন রাঙামতি বলে, ঠিক আছে স্যার আমি খেলবো না, কিন্তু আমার সঙ্গে ওই রুমে যারা যারা ছিল সবাইকে বাদ দিতে হবে, কারণ আমার ড্রেসটা তো আর এমনিতে উড়ে যায়নি। তখনই মেয়েগুলো বলে ওঠে, কেন আমরা কেন বাদ পড়বো, আমরা কি চুরি করেছি নাকি? তখন রাঙামতি বলে, তাহলে আমার খেলার পোশাকটা তো আর উড়ে চলে যেতে পারে না, সেটা কোথায়? ওইদিকে দেখা যাবে প্রমিতাকে টেনে নিয়ে আসে সার্থকী। তখন প্রমিতা বলে, আচ্ছা সার্থকী, তুই তো আমার সন্তান, আর এই যে পাঞ্চেরি তোর বোন, তাহলে তুই কেন এরকম করছিস বাবা? কিছু কি হয়েছে বল না, কিছু কি হয়েছে? তুই তোর মাকে বল, সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই ময়না আসে, এসে বলে, এই তো সার্থকী চলে এসেছে। তখন সার্থকী বলে, চুপ করে দাঁড়াও এখানে, একদম কথা বলবে না। তখনই সার্থকী বলে, বাবা কোথায়? আর বাড়ির সবাই কোথায়? সবাইকে ডাকো, সবাইকে ডাকো। তখনই বৃন্দা বলে, একলব্য কি বাড়িতে আছে? একলব্য কোথায়? তখনই একলব্য আর আহিরি সেখানে এসে দাঁড়ায়। তখন একলব্য আর আহিরি দুজন দুজনের দিকে তাকায়। তারপরে একলব্য এসে বলে, মা কি হয়েছে, কি হয়েছে, ওরা এরকম ভাবে কথা বলছে কেন? তখন প্রমিতা বলে, আমি এক আক্কু, আমি বলছি ওরা কিছু একটা করেছে, গন্ডগোল করেছে। ওদিকে দেখা যাবে রাঙামতিকে একজন জাজেস বলে, রাঙামতি একদম ঠিক কথা বলছে, ওর কস্টিউমটা যদি এখান থেকে চুরি গিয়ে থাকে সেটা দায়ভার তো আমাদের। আমরা যদি ওর কস্টিউমটা ওকে খুঁজে দিতে না পারি সেটা দায়ভার আমাদের। তাই রাঙামতির সঙ্গে আমি একমত, রাঙামতি একদম ঠিক কথা বলছে। তখনই একজন কোচও বলে, হ্যাঁ স্যার, রাঙামতির ড্রেসটা সেখান থেকে চুরি গেছে, তাই রাঙামতি যদি খেলতে না পারে তাহলে সেখানে থাকা একজন মেয়েও খেলতে পাওয়া উচিত নয়, ওরাও খেলতে পারবে না, ওদেরকেও বাদ দিতে হবে। তখনই জাজেস বলে, আমার মতে রাঙামতিকে খেলতে দেওয়া উচিত, রাঙামতি খেলবে, না হলে কেউ খেলবে না। ওইদিকে দেখা যাবে প্রমিতা একলব্যকে বলে, আকু তোকে আমি বলছি, সার্থকী আর বড় বৌমা মিলে কিছু একটা করেছে। বড় বৌমা এই বাড়িতে আসা থেকে আমাদের কারো কোনোদিনও ভালো চায়নি, আজকেও ভালো চায়নি, নিশ্চয়ই কোনো একটা গন্ডগোল পাকিয়েছে ওরা। ওর হাতে ওটা কিসের কাগজ আমি বারবার করে জিজ্ঞাসা করেছি, কিন্তু ও কিচ্ছু বলছে না। তখন একলব্য বলে, দাঁড়াও মা আমি দেখছি। তারপর একলব্য সার্থকের কাছে যায়, গিয়ে বলে, কিরে মেজদা, তুই তোমার দাদা কেন এরকম করছিস? তখনই সার্থকী ময়নাকে বলে, যা বড়দাকে ডেকে আনে আয়। তখনই সভ্য এসে বলে, আচ্ছা বৃন্দা, আমি স্নান করতে গিয়েছিলাম, কিছুই তো হাতের কাছে পেলাম না, এতটুকু তো করতে পারো। তখন বৃন্দা বলে, সবকিছু হবে, তোমার এসব কিছু করার জন্য একজন কাজের লোক আমি রেখে দেবো। শোনো, আমি একটু পরে যে কথাটা বলবো না, তাতে কিন্তু তোমার জোরকা ঝাটকা লাগতে পারে, এমনকি তুমি মাথা করে পড়েও যেতে পারো। তখন তো এই কাণ্ড দেখে প্রমিতা প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপর একলব্য বলে, আচ্ছা বড় বৌদি কি বলতে চাও বলো, কি বলতে চাও? তখন বৃন্দা বলে, হ্যাঁ বলছি তো, সবটা আমি বলছি। তখনই কিছু না বললেই এদিকে একলব্য বলে, আচ্ছা মেজদা তুই বল না কি হয়েছে। তখনই সেখানে নবারণ চলে আসে। তখন নবারণ এসে বলে, কি হয়েছে, এখানে এত চিৎকার চেঁচামেচি কেন? তখনই বৃন্দা বলে, ওই তো বাবা চলে এসেছে। এই বাড়ির আসল মালিক যিনি ছিলেন নবারণ বসু, তিনি এই বাড়িটা, এই জমি সবকিছু আমার আর সার্থকীর নামে লিখে দিয়েছে। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়ে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।